এবার হচ্ছে আট নম্বর। আট নম্বর হচ্ছে পৃথা একটি সামান্তরিক এঁকেছে যার কর্ণদ্বয়ের দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার এবং আট সেন্টিমিটার। কর্ণদ্বয়ের মধ্যবর্তী কোণগুলির মান নব্বই ডিগ্রি হলে সামান্তরিকের বাহুগুলির দৈর্ঘ্য লিখি ও সামান্তরিকের বৈশিষ্ট্য কী? তাহলে এখানে আমাদের সামান্তরিকটার প্রথমে যদি আমরা সামান্তরিকটা আঁকি তাহলে একটা হচ্ছে দশ আট সেন্টিমিটার আর একটা হচ্ছে ছয় সেন্টিমিটার, আর এদের মধ্যবর্তী কোণ নব্বই। তাহলে সামান্তরিকের কর্ণদ্বয়ের মধ্যবর্তী কোণ বলা আছে সামান্তরিকের কর্ণদ্বয়ের মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি। তা আমরা জানি সামান্তরিকের মধ্যবর্তী কোণ যদি নব্বই ডিগ্রি হয়, সুতরাং সামান্তরিকটি, এটা প্রথমেই বলে নিতে হবে, সামান্তরিকটি একটি রম্বস হবে। এটা একটা উত্তর হয়ে গেল, এটা চেয়েছে রম্বস হবে। এবার তাহলে এর ক্ষেত্রফল কত হবে? রম্বসটির ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে হাফ ভূমি ইন্টু হাফ কর্ণদ্বয়ের গুণফল ইকুয়াল টু হাফ ইন্টু ছয় গুণিত আট, তিন, তাহলে এটা হবে চব্বিশ বর্গ সেন্টিমিটার। এটা আট নম্বর, আট নম্বর অঙ্কটি হয়ে গেল।